ওমানে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান প্রোলিংক ইন্টারন্যাশনাল। শুক্রবার রাজধানী মাস্কাটের ওয়াদি কাবির সানাইয়া এলাকায় অবস্থিত দোকানটির উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওমানের বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সহসভাপতি আজিমউদ্দিন বাবুল, বাংলাদেশ বিমানের কান্ট্রি ম্যানেজার শরীফুল আলম, শাহজাহান ভুইয়া ও প্রতিষ্ঠাতা আশফাক তাহের সহ আরও অনেকে। ফিতা কেটে উদ্বোধনের পর কাটা হয় কেক। আগত অতিথিদের জানানো হয় ফুলেল শুভেচ্ছা। বিদেশের মাটিতে উদ্যোক্তাদের মাধ্যমে দেশের ইতিবাচক ভাবমূর্তি তৈরি হচ্ছে বলে জানান প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আশফাক তাহের। বলেন, সহযোগিতা পেলে এগিয়ে আসবেন প্রবাসীদের কর্মসংস্থান তৈরিতে।
পার্টস সবগুলা জেনুইন, নন জেনুইন সব কিছু পাওয়া যাবে। মার্কেটে আমরা বেস্ট প্রাইস দিব, প্লাস বেস্ট সার্ভিস এভেল করতে ট্রাই করতেছি।
এখানে বর্তমানে সাত হইতে আট লক্ষ লোক আমরা সেখানে বসবাস করতেছি। একসময় ইন্ডিয়ানিরা এখানে ব্যবসা বাণিজ্য অগ্রগতি ছিল, বর্তমানে বাংলাদেশে তাদেরকে মানে এক্সিট করকে আমরা বাংলাদেশিরা অনেক ঊর্ধ্বে আছি।
নতুন নতুন উদ্যোক্তা যেভাবে সৃষ্টি হচ্ছে, এটা সত্যিকার অর্থে বাঙালি কমিউনিটির জন্য একটা গর্বের বিষয়।